কোনো ব্যক্তি তার সম্পত্তির 8-এর এক অংশ স্ত্রীকে, 2-এর এক অংশ পুত্রকে, 4-এর এক অংশ মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য 60,000 টাকা। মোট সম্পত্তির মূল্য কত? 8-এর এক অংশ স্ত্রীকে, 2-এর এক অংশ পুত্রকে ও 4-এর এক অংশ মেয়েকে দান করলেন। তাহলে এখন মোট কত অংশ দান করলেন আমরা সেইটা বের করব। তাহলে আমরা যদি যোগ করি এবং যোগ করার পর যদি আমরা তার যে সম্পত্তি, মোট সম্পত্তি সেইটাকে ধরে যদি সেইখান থেকে এই যোগফলটাকে আমরা বিয়োগ করি, তাহলেই তার বাকি যে সম্পত্তি সেইটা পাওয়া যাবে। তো সেইটা পাওয়া গেলে আমরা সহজেই বের করতে পারবো যে তার মোট সম্পত্তির মূল্য কত। তাহলে স্ত্রীকে, পুত্রকে ও মেয়েকে মোট কত দান করলো আমরা সেটা এখন বের করব। তাহলে স্ত্রী, পুত্র, মেয়েকে মোট দান করলেন, 8-এর 1 যোগ 2-এর 1 যোগ 4-এর 1 অংশ। এখন আমরা 8, 2 ও 4 এর লসাগু বের করব। 8, 2 ও 4 এর লসাগু হলো 8। এখন কে প্রথম অঙ্কের যে হর আছে সেটা দিয়ে এই 8কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1কে গুণ করলে হয় 1, 2 দিয়ে 8কে ভাগ করলে হয় 4, 4 দিয়ে 1-এর গুণ হলে 4 একে 4, আর 4 যায় দুইবার, 2 1 2। এগুলো যদি যোগ করি আমরা 1 4 2 যোগ করলে হয় 7। তাহলে স্ত্রী, পুত্র, মেয়েকে মোট দান করলো 8-এর 7 অংশ। আমরা ধরি তার মোট সম্পত্তির পরিমাণ 1। এখন এই 1 থেকে যদি মোট যে দান করছে 8-এর 7 অংশ সেইটাকে আমরা যদি বিয়োগ দেই তাহলে আমরা বাকি সম্পত্তি পাই। তাহলে আমরা লিখব সম্পত্তি অবশিষ্ট থাকে এক বিয়োগ আটের সাত, এখানে লসাগু হয় 8। তাহলে এই যে একের নিচে এক আছে, এক যায় 8 বার, 8 দিয়ে একে গুণ করলে আট আটকে আট বিয়োগ 8 যায় একবার, এক দিয়ে সাতকে গুণ করলে সাত আটকে সাত হবে। তাহলে 7 থেকে 8 থেকে 7 গেলে থাকে 1, আর নিচে আছে 8, তাহলে আটের এক অংশ। তাহলে তার মোট সম্পত্তি থেকে আমরা যে দান করছি সেটা বাদ দিলে থাকে আটের এক অংশ, অবশিষ্ট থাকে আটের এক অংশ। এখন এই আটের এক অংশের মূল্য হলো 60,000 টাকা। তাহলে একবার সম্পূর্ণ অংশের মূল্য 60,000কে যদি আমরা আটের এক দ্বারা ভাগ করি তাহলে গুণ হয়ে উল্টে যায়, তাহলে 8 উপরে নিচে 1, তাহলে গুণ করলে হয় 4,80,000। হ্যাঁ, 4,80,000 টাকা। তাহলে ওই ব্যক্তির মোট সম্পত্তির মূল্য 4,80,000 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।